১২ই রবিউল আউয়াল জশ্নে জুলুসে ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সামনে রেখে চট্টগ্রাম গাউসিয়া কমিটি বাংলাদেশ চান্দগাঁও শাখার উদ্যোগে গত ৩০শে সেপ্টেম্বর জশ্নে জুলুসে স্বাগতম র্যালি বাহির হয়। এতে সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ মহানগরের এবং চাঁদগাঁও শাখার সভাপতি আলহাজ তস্কির আহমদ এবং আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরের চাঁদগাঁও শাখার সাধারণ সম্পাদক মাওলানা আলহাজ আবদুল্লাহ আল কাদেরী, চাঁদগাঁও শাখার সদস্য সচিব ও দাওয়াতে হায়রের সম্পাদক মাওলানা ইমরান হাসান আল কাদেরী, সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, মোহাম্মদ জালালউদ্দিন মানিক, মোহাম্মদ আবু মনসুর শিকদার, মোহাম্মদ সেলিম সওদাগর, মোহাম্মদ নুরুল ইসলাম সওদাগর, মোহাম্মদ আব্দুল নবী, মোহাম্মদ মনির ইসলাম মনি, মোহাম্মদ ইস্কান্দার চৌধুরী, মোহাম্মদ আনোয়ার করিম রাজু, মোহাম্মদ মহিনুদ্দিন, মোহাম্মদ আজম খান, মোহাম্মদ ফরহাদ রাজা টিটো, মোহাম্মদ হোসাইন পারভেজ, মোহাম্মদ হারুন রশিদ, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ রেজাউল করিম, সাংবাদিক মোহাম্মদ হাসান, সাংবাদিক মোহাম্মদ ফরহাদ রাজা আর অসংখ্য আশিকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন।
অনেক মায়ের সন্তান জন্মগ্রহণ করেছেন, কিন্তু দেখা মেলা মায়ের
উক্ত স্বাগতম র্যালি সিএনবি মোড় হতে সিডিএ আবাসিক দিয়ে বহদ্দারহাট চত্বরে সমাপ্তি হয়। এতে মোনাজাত করেন মৌলানা ইমরান হাসান আল কাদেরী সাহেব।
প্রচারে I vision, Chittagong.
আলামিনের এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীতে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চট্টগ্রামের আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হবে। তারই অংশ হিসেবে আজকে গাউসিয়া কমিটি বাংলাদেশ চাঁদগাঁও ৪ নং ওয়ার্ডের ব্যবস্থাপনায় পবিত্র মাহরবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে র্যালি আমরা জানিয়ে দিতে চাই, চট্টগ্রামবাসীকে জানাতে চাই, নবী প্রেম, নবীর আশিকগণ, নবীর প্রেমিকগণ একত্রিত আজকে হয়েছেন। আগে 12 রবিউল আউয়াল আঞ্জুমান ট্রাস্টের ব্যবস্থাপনায় বিশ্বের নদী জশ্নে জুলুসে 50 লক্ষ মানুষের সাথে একত্রতা পোষণ করে মিলিত হয়ে এই জুলুসকে যেন সুন্দর করে তোলে, সার্থক করে তোলে। আরজ করতে চাই, এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে বছর 50 বছর পূর্তি হিসেবে উদযাপন হবে। জুলুস জশ্নে জুলুসের 50 বছর পূর্তি উদযাপনকে কেন্দ্র করে আমাদের যে জনসমাগম হবে, 50 লক্ষ মানুষের সমাগম উপস্থিত হবে। সকলের উপস্থিতিকে আমরা স্বাগত জানাই। আগামী 9 রবিউল আউয়াল ঢাকার জমিনে জশ্নে জুলুস, 12 রবিউল আউয়াল চট্টগ্রামের জুলুসের মধ্যে সকলের উপস্থিতিকে স্বাগত।
জুলুস আয়োজন করার লক্ষ্য হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, এই আয়াতকে সামনে রেখে আমাদের জন্য যে রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, এই রহমতের শুকরিয়া আদায় করার জন্য আজকের এই মিছিল। আর ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তথা বিশ্বনবী আমাদের জন্য মানবতার বার্তা নিয়ে এসেছেন। বার্তাটা হচ্ছে আশরাফুল মাখলুকাতের জন্য, সমস্ত আশরাফুল মাখলুকাতের জন্য এই বার্তা নিয়ে এসেছেন, রহমতের বার্তা। যে রহমত আপামর 18,000 মখলুকাতের জন্য রহমত। তাই আমরা এই জুলুস আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে মানবতাকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আজকের এই জুলুস।
আমরা 37টি ইউনিটের সবাইকে নিয়ে একত্রিত হয়ে আজকের এই র্যালিতে অংশগ্রহণ করলাম। আগামী জশ্নে জুলুসকে সফল করার লক্ষ্যে এই আশা ব্যক্ত করে
আওলাদে রসুলের পেছনে আমরা জামিয়ার মাঠ থেকে আমরা জুলুস পালন করব এবং আশা করি আর যারা এই জুলুসকে ঘৃণা করে তাদেরকে বলবো, তারা এখনো বুঝে না আল্লাহ রসুল কি জিনিস। আল্লাহ রসুলকে মহব্বত করে আমাদের সাথে এই জুলুসের মধ্যে অংশগ্রহণ করার জন্য তাদেরকে আবেদন রইল, তাদের প্রতি অনুরোধ রইল, তারা যাতে আমাদের এই জুলুসে অংশগ্রহণ করে।
আজকের এই স্বাগত র্যালি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন উপলক্ষে আমরা যে স্বাগত র্যালিতে যোগদান করেছেন আমাদের ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমাদের থেকে আজকের অত্যন্ত খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের র্যালিতে আমরা আজকে যোগদান করে নিজেদেরকে ধন্য মনে করতেছি। আলহামদুলিল্লাহ 12 রবিউল আউয়াল আমরা হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লাহুল আলীর নেতৃত্বে আমরা 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করব।
I vision একটি ইসলামিক রেকর্ড চ্যানেল, সাবস্ক্রাইব ও ফলোয়ার দিয়ে পাশে থাকুন।